ꯂꯩ ꯂꯩ ꯑꯩꯒꯤ ꯊꯃꯣꯏ ꯅꯨꯡꯁꯤꯗ ꯅꯪꯇꯕꯨ ꯅꯨꯡꯁꯤꯔꯛꯄꯒꯤ ꯃꯔꯝ ꯂꯩ ꯂꯩ ꯑꯩꯒꯤ ꯄꯨꯟꯁꯤꯁꯤꯅ ꯅꯪ।
নমস্কার, আমি রানাঘাট senco gold অ্যান্ড ডায়মন্ডস থেকে পম্পা বলছিলাম। সামনেই দশই মে তো অক্ষয় তৃতীয়া আছে, তো সেই উপলক্ষে রানাঘাট senco gold অ্যান্ড ডায়মন্ডসের তরফ থেকে একটা খুব ভালো অফার শুরু হচ্ছে। গোল্ডের পার গ্রামে দেড়শো টাকা করে ছাড় থাকছে। এর সাথে আপনার মজুরিতে থাকছে up to twenty five percent discount. এর সাথে সাথে পেয়ে যাবেন ডায়মন্ডের উপরেও খুব ভালো অফার। ডায়মন্ডের ভ্যালুতে থাকছে up to ten percent discount, আর ডায়মন্ডের মজুরিতেও থাকছে আপ টু সিক্সটি পার্সেন্ট পর্যন্ত ছাড়। আশা করি আপনারা সবাই রানাঘাট senco gold অ্যান্ড ডায়মন্ডে আসবেন।
এই মুহূর্তে আমি আছি senco gold অ্যান্ড ডায়মন্ডসের নদিয়া জেলার রানাঘাট স্টোরে। শেয়ার করব লেটেস্ট লাইট ওয়েট ও কিছু ব্রাইডাল জুয়েলারী কালেকশন। আশা করছি তোমাদের ভালো লাগবে। আজকে হলমার্ক বাইশ ক্যারেট সোনার গহনার মূল্য আছে ছ হাজার সাতশো চুরানব্বই টাকা প্রতি গ্রামে, নদিয়া জেলার রানাঘাট স্টোর। অনেক গয়না দেখব আমি, এটা আশা করছি তোমরা অনেকেই এই এলাকা থেকে বা এর আশেপাশের জায়গা থেকে ভিডিও আমার দেখো। তো পুরো নদিয়াবাসীর কাছে আমার রিকোয়েস্ট রইল, অবশ্যই এসো senco gold অ্যান্ড ডায়মন্ডসের এই রানাঘাট স্টোরে। এসেছে নিত্য নতুন ডিজাইনের প্রচুর গয়না আর চলছে অক্ষয় তৃতীয়া স্পেশাল অফার। আর এই অক্ষয় তৃতীয়ার স্পেশাল অফার ছাড়াও আরও এক্সট্রা পাঁচশো টাকা পেতে ব্যবহার করো আমার এই কোডটি। senco gold অ্যান্ড ডায়মন্ডসের এই নদিয়া জেলার রানাঘাট স্টোরের আমার কোড হলো Moni M O N I F I five nine two four. এই কোডটা লিখে পাঠাতে হবে nine seven four eight zero one seven three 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 এই হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠালে সেখান থেকে পাবে তোমরা একটা ইউনিক কোড। সেই কোডটা যখন স্টোরে এসে দেখাবে তখন পেয়ে যাবে টোটাল পারচেস ভ্যালুর ওপর পাঁচশো টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট, যদি তোমরা মিনিমাম দশ হাজার টাকা বা তার ঊর্ধ্বে কেনাকাটা করো, এবং এটা ভ্যালিড আছে দু মাস পর্যন্ত। ইউনিক কোড জেনারেট হতে সময় লাগে আটচল্লিশ থেকে বাহাত্তর ঘন্টা, তাই আমি বলবো আগে ইউনিক কোড জেনারেট করে নাও, তারপর সেই কোড নিয়ে স্টোরে আসো, গয়না কেনো, পেয়ে যাও ইনস্ট্যান্ট পাঁচশো টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট। অবশ্যই ভিজিট করো নদিয়া জেলার রানাঘাটের senco gold অ্যান্ড ডায়মন্ডসের স্টোরে। এটা এই স্টোর থেকে প্রথম ভিডিও। তোমরা পরবর্তীতে এই স্টোর থেকে কি গয়না দেখতে চাইছো কমেন্ট করে জানাতে পারো, অবশ্যই পরের ভিডিওগুলোতে শেয়ার করার চেষ্টা করব। শুরু করো কালেকশন দেখা শুরু করলাম। শুরুতে রেখেছি একদম লাইট ওয়েটের পলা বাঁধানো, ওয়েট আছে এক গ্রাম ছশো তিরিশ মিলিগ্রাম জোড়া, একদম হালকা ওজনের পলা বাঁধানো। এবং এইরকম এক জোড়া পলা বাঁধানোর দাম কত আসবে?
তেরো হাজার দুশো।
তেরো হাজার দুশো টাকা অ্যাপ্রক্সিমেটলি। জিএসটি, মেকিং চার্জ সব কিছু নিয়ে আজকের গোল্ড রেট অনুসারে তোমাদের প্রত্যেকটা গয়নার অ্যাপ্রক্সিমেট দাম আমরা বলবো। তোমরা যেদিন স্টোরে ভিজিট করবে সেদিনের যে রেট থাকবে সে অনুযায়ী কিন্তু দাম ধরা হবে।
বারো গ্রাম নশো মিলিগ্রাম জোড়া, twelve point nine zero zero গ্রামে আসবে এরকম এক জোড়া পলা বাঁধানো। প্রাইস কত আসবে?
এক লাখ পাঁচ হাজার।
এক লাখ পাঁচ হাজার টাকা অ্যাপ্রক্সিমেট। এগারো গ্রাম ষাট milligram, eleven point zero six zero গ্রামে আসবে এরকম এক জোড়া লাইট ওয়েটের শাখা বাঁধানো। প্রাইস কত আসবে?
নব্বই হাজার।
নাইনটি থাউজেন্ড, নব্বই হাজার টাকার শাখা বাঁধানো আছে এক জোড়া। Seven point nine five zero, সাত গ্রাম নশো পঞ্চাশ মিলিগ্রামে এক জোড়া চওড়া পলা বাঁধানো আসবে। দাম কত আসতে পারে?
চৌষট্টি হাজার পাঁচশো।
চৌষট্টি হাজার পাঁচশো টাকা আসবে এরকম এক জোড়া চওড়া পলা বাঁধানো। তেইশ গ্রাম আশি মিলিগ্রামের চওড়া শাখা এক জোড়া, প্রাইস কত আসবে?
এক লাখ সাতাশি হাজার।
এক লাখ সাতাশি হাজার টাকাতে আসবে এরকম এক জোড়া চওড়া শাখা। দু গ্রাম ছশো আশি মিলিগ্রাম জোড়া আছে এক জোড়া পলা বাঁধানোর, প্রাইস কত আসবে?
একুশ হাজার পাঁচশো।
একুশ হাজার পাঁচশো টাকাতে আসবে এরকম এক জোড়া পলা বাঁধানো। দশ গ্রাম সাতশো পঞ্চাশ মিলিগ্রামের টার্কিশ ব্রেসলেট আছে, একদম নতুন design, ten point seven five zero gram weight আছে। এই ব্রেসলেটের প্রাইস কত আসবে?
Eighty seven thousand.
Eighty seven thousand, সাতাশি হাজার টাকা। দশ গ্রাম ছশো কুড়ি মিলিগ্রামের ব্রেসলেট আছে এটা, ten point six two zero gram weight আছে, নতুন একটা ডিজাইন, এটার প্রাইস কত আসবে?
Eighty six thousand.
Eighty six thousand, ছিয়াশি হাজার টাকার মধ্যে আসবে। দশ গ্রাম দুশো দশ মিলিগ্রামের ব্রেসলেট আছে, নতুন একটা ডিজাইন, আরও একটা, প্রাইস কত আসবে?
বিরাশি হাজার পাঁচশো।
বিরাশি হাজার পাঁচশো টাকার মধ্যে আসবে, eighty two thousand five hundred. আট গ্রাম দুশো দশ মিলিগ্রামের টার্কিশ ব্রেসলেট, প্রাইস কত আসবে?
ছেষট্টি হাজার পাঁচশো।
ছেষট্টি হাজার পাঁচশো টাকার মধ্যে আসবে, সিক্সটি সিক্স থাউজেন্ড ফাইভ। এটা তো একদম লাইট ওয়েটের মধ্যে আছে, ওয়েট আছে মাত্র পাঁচ গ্রাম তিনশো মিলিগ্রাম। আর সব মিলিয়ে এটার দাম কত আসবে?
তেতাল্লিশ হাজার।
ফর্টি থ্রি থাউজেন্ড, তেতাল্লিশ হাজার টাকার মধ্যে আসবে। Nine point one three zero গ্রামের মান্তাসা আছে, ন গ্রাম একশো তিরিশ মিলিগ্রামের মান্তাসা, গোল্ড পার্লের মান্তাসা, দাম কত আসবে?
Seventy four thousand.
Seventy four thousand approximately. দশ গ্রাম চারশো ষাট মিলিগ্রামের এই মান্তাসাটা দেখো কি সুন্দর লাগছে দেখতে, প্রাইস কত আসবে?
চুরাশি হাজার পাঁচশো।
চুরাশি হাজার পাঁচশো টাকা approximately. Seventeen point zero seven zero, seventeen point zero seven zero গ্রামের মান্তাসা, ট্র্যাডিশনাল মান্তাসার নতুন একটা ডিজাইন, এটার প্রাইস কত আসবে?
এক লাখ আটত্রিশ হাজার।
এক লাখ আটত্রিশ হাজার টাকা, ওয়ান লাখ থার্টি এইট থাউজেন্ডের মান্তাসা আছে। পনেরো গ্রাম তিনশো বিরানব্বই মিলিগ্রামের এই ব্রাইডাল মান্তাসাটা দেখো, এটার প্রাইস কত আসবে?
এক লাখ পঁচিশ হাজার।
এক লাখ পঁচিশ হাজার টাকার মান্তাসা আছে এটা। চোদ্দো গ্রাম দুশো ষাট মিলিগ্রামের মান্তাসা, দাম কত আসবে?
এক লাখ পনেরো হাজার পাঁচশো।
এক লাখ পনেরো হাজার পাঁচশো টাকার মান্তাসা আছে। তিরিশ গ্রাম সাতশো আশি মিলিগ্রামের এই মান্তাসা ডিজাইনটা দেখো, হাত ভরাট মান্তাসা, এক্সক্লুসিভ মান্তাসা, প্রাইস কত আসবে?
দু লাখ উনপঞ্চাশ হাজার।
দু লাখ উনপঞ্চাশ হাজার টাকার মান্তাসা আছে। দুটো মুকুট শেয়ার করব। প্রথমটা twenty three point five one zero gram, তেইশ গ্রাম পাঁচশো দশ মিলিগ্রামের এটা একটা মুকুট আছে, এটার প্রাইস কত আসবে?
One lakh ninety thousand.
One lakh ninety thousand, এক লাখ নব্বই হাজার টাকার এটা একটা মুকুট। আর একটা মুকুট দেখাচ্ছি, এটা হচ্ছে দশ গ্রাম নশো সত্তর মিলিগ্রাম করে আছে, দশ গ্রাম নশো সত্তর মিলিগ্রামের বিয়ের মুকুট, প্রাইস কত আসবে এটার?
উননব্বই হাজার।
এইটটি নাইন থাউজেন্ডের মধ্যে আসবে এটা, উননব্বই হাজার টাকা। পার্লের চিক, একদম লাইট ওয়েটের মধ্যে, ওয়েট আছে ওয়েট আছে তিন গ্রাম একশো চোদ্দো milligram, three point one one four gram. দাম কত আসবে?
পঁচিশ হাজার দুশো।
পঁচিশ হাজার দুশো, টোয়েন্টি ফাইভ থাউজেন্ড টু হান্ড্রেডে আসবে চিকটা। Three point zero two zero গ্রামের পার্লের চিক, তিন গ্রাম কুড়ি মিলিগ্রামের চিক, দাম কত আসবে?
চব্বিশ হাজার।
চব্বিশ হাজার, টোয়েন্টি ফোর থাউজেন্ডের চিক আছে। ওয়েট আছে তিন গ্রাম একশো দশ milligram, three point one one zero গ্রামের পার্লের চিক, প্রাইস কত আসবে?
Twenty five thousand.
Twenty five thousand, পঁচিশ হাজার টাকা। Two point six one zero, দু গ্রাম ছশো দশ মিলিগ্রামের এই চিকটা দেখে নাও, দাম কত আসবে?
একুশ হাজার।
একুশ হাজার টাকা, টোয়েন্টি ওয়ান থাউজেন্ড। ওয়েট আছে তিন গ্রাম পাঁচশো তিরিশ মিলিগ্রাম, এই ওয়েটের মধ্যে থাকা অনেক বেশি কিন্তু কভারেজ দিচ্ছে, এবং এটার দাম কত আসবে?
আঠাশ হাজার পাঁচশো।
আঠাশ হাজার পাঁচশো টাকা, টোয়েন্টি এইট থাউজেন্ড ফাইভ হান্ড্রেডে আসবে পার্লের চিকটা। Four point eight three zero gram weight আছে, এটার প্রাইস কত আসবে?
Thirty nine thousand.
Thirty nine থাউজেন্ডের মধ্যে আসবে। এটা দেখো, এটা একটা পার্লের চিক এবং এই ওয়েটের মধ্যে আমি বলবো অনেক বেশি কভারেজ দিয়েছে। বারো গ্রাম পঁচাশি milligram, twelve point zero eight five গ্রামের সলিড চিক, কত আসবে এটা?
Ninety eight thousand.
Ninety eight thousand, আটানব্বই হাজার টাকার মধ্যে আসবে। এগারো গ্রাম সাতশো milligram, eleven point seven zero zero গ্রামের সলিড চিক আছে, কত আসবে এটা?
Ninety four thousand five hundred.
ninety four thousand five হান্ড্রেডের সলিড চিক। কুড়ি গ্রাম পাঁচশো ষাট মিলিগ্রামের আড়াই পেঁচি bracelet, twenty point five six zero গ্রামের ব্রেসলেট আছে, এটার দাম কত আসবে সব মিলিয়ে?
এক লাখ ছেষট্টি হাজার।
One lakh sixty six thousand, এক লাখ ছেষট্টি হাজার টাকার মধ্যে আসবে এটা। নেক্সট এক এক জোড়া কঙ্কন শেয়ার করছি, তেইশ গ্রাম নশো মিলিগ্রাম ওয়েট আছে এক একটা কঙ্কনের ওয়েট, এক একটা কঙ্কনের প্রাইস কত আসবে জানবো।
এক লাখ তিরানব্বই হাজার।
One lakh ninety three thousand, এক লাখ তিরানব্বই হাজার টাকাতে আসবে এরকম এক একটা কঙ্কন। আঠেরো গ্রাম আশি মিলিগ্রামের আড়াই পেঁচি ব্রেসলেট আছে, কত আসবে এটা?
এক লাখ ছেচল্লিশ হাজার।
এক লাখ ছেচল্লিশ হাজার টাকা, ওয়ান লাখ ফর্টি সিক্স থাউজেন্ডের এটা একটা আড়াই পেঁচি ব্রেসলেট আছে। উনিশ গ্রাম সাতশো বাষট্টি milligram, nineteen point seven six two গ্রামের ব্রেসলেট, প্রাইস কত আসবে?
One lakh sixty thousand.
One lakh sixty thousand, এক লাখ ষাট হাজার টাকার মধ্যে আসবে। এগারো গ্রাম চারশো ষাট মিলিগ্রামের সলিড চূড় আছে এক একটা, প্রাইস কত আসবে?
বিরানব্বই হাজার পাঁচশো।
বিরানব্বই হাজার পাঁচশো টাকার মধ্যে আসবে, নাইনটি টু থাউজেন্ড ফাইভ হান্ড্রেডে আসবে এরকম এক একটা সলিড চূড়। দেখো একদম লাইট ওয়েটের চূড়, বারো গ্রাম নব্বই মিলিগ্রাম ওয়েট আছে এরকম এক একটা চূড়ের, সলিড চূড় আছে, একদম হালকা ওজনের চূড় এটা, এবং এরকম এক একটা চূড়ের প্রাইস কত আসবে?
Ninety eight Thousand.
Ninety eight thousand, আটানব্বই হাজার টাকাতে আসবে এরকম এক একটা লাইট ওয়েট। দেখো এই ব্রেসলেটটা, এটা কুড়ি গ্রাম চারশো কুড়ি মিলিগ্রামের একটা ব্রেসলেট আছে। এখানে গোল্ডের সাথে আছে রোডিয়াম পলিশ এবং রোজ গোল্ডের কম্বিনেশন। সব মিলিয়ে এটার প্রাইস কত আসবে?
এক লাখ পঁয়ষট্টি হাজার।
ওয়ান লাখ সিক্সটি ফাইভ থাউজেন্ডে আসবে ব্রেসলেটটা। পঁচিশ গ্রাম তিনশো ষাট মিলিগ্রাম ওয়েট আছে এক একটা সলিড চুড়ের, দাম কত আসবে?
দু লাখ পাঁচ হাজার।
দু লাখ পাঁচ হাজারে আসবে এরকম এক একটা সলিড চুড়। মোটামুটি চার লাখ দশ হাজারে এরকম এক জোড়া সলিড চুড় তাহলে চলে আসবে। ছাব্বিশ গ্রাম চারশো দশ মিলিগ্রামের সলিড চুড় আছে, ছাব্বিশ গ্রাম চারশো দশ মিলিগ্রামের সলিড চুড়, এক একটা চুড়ের ওয়েট। প্রাইস কত আসতে পারে?
দু লাখ চোদ্দো হাজার।
দু লাখ চোদ্দো হাজার, টু লাখ ফরটিন থাউজেন্ডে আসবে এরকম এক একটা সলিড চুড়। পঁয়ত্রিশ গ্রাম একশো চল্লিশ milligram, thirty five point one four zero গ্রামের এটা একটা, দেখো এটা হ্যান্ড জুয়েলারি আছে, এটা মান্তাসার মতো দেখতে, আবার পরতে গেলে মনে হবে ব্রেসলেট। তো সব মিলিয়ে এটা একটা হাতের গয়নাই, দেখো অনেক বেশি কভার করেছে। তো এটার প্রাইস কত আসবে? এটা একটা টার্কিশ জুয়েলারি শেয়ার করছি, এটার প্রাইস কত আসবে?
দু লক্ষ চুরাশি হাজার।
দু লাখ চুরাশি হাজার টাকার মধ্যে আসবে। এগারো গ্রাম তিরিশ মিলিগ্রাম ওয়েট আছে, এটার প্রাইস কত আসবে?
উননব্বই হাজার।
এইটি নাইন থাউজেন্ডের মধ্যে আসবে এটা। কুড়ি গ্রাম ছশো সত্তর মিলিগ্রামের একটা আড়াই পেঁচি ব্রেসলেট, এটার প্রাইস কত আসবে?
One lakh sixty seven thousand.
One lakh sixty seven থাউজেন্ডের মধ্যে আসবে এটা, দেখে নিলাম। আর এর সাথে তোমাদের একটা আমি কঙ্কন গ্লাস স্যুট শেয়ার করব, যেটার ওয়েট আছে fifty six point one three zero gram. সব মিলিয়ে এটার দাম কত আসবে?
চার লাখ চুয়ান্ন হাজার।
চার লাখ চুয়ান্ন হাজার, ফোর লাখ ফিফটি ফোর থাউজেন্ডের মধ্যে আসবে কঙ্কন গ্লাস স্যুটটা। আচ্ছা, এর সাথে রেখেছি আমরা এই ধরনের সলিড চুড়ি, ওয়েট আছে, এটার ওয়েট আছে চোদ্দো গ্রাম চারশো সত্তর মিলিগ্রাম, এক একটা চুড়ির ওয়েট। ফ্যান্সি চুড়ি আছে এগুলো। প্রাইস কত আসবে?
এক লাখ সতেরো হাজার।
এক লাখ সতেরো হাজারে আসবে এরকম এক একটা চুড়ি। ওকে, আর এর সাথে আমি তোমাদের একটা চূড় দেখাচ্ছি, এটা thirty three point one six zero গ্রামের সলিড চূড় আছে, এটার প্রাইস কত আসবে?
দু লাখ আটষট্টি হাজার।
দু লাখ আটষট্টি হাজার, টু লাখ সিক্সটি এইট থাউজেন্ডের সলিড চূড় আছে। এবার শেয়ার করব তোমাদের সাথে bala, প্রচুর bala রেখেছি, তার মধ্যে যেটা দিয়ে দেখানো শুরু করব, দেখো একটা গালা bala শেয়ার করছি, ওয়েট আছে eleven point eight eight zero gram, eleven point eight eight zero গ্রামে আসবে এরকম এক একটা গালা bala, লাইট ওয়েটের মধ্যে অনেক বেশি কভারেজ দিচ্ছে। সব মিলিয়ে এরকম এক একটা বালার প্রাইস কত আসবে?
Ninety six thousand.
Ninety six thousand, ছিয়ানব্বই হাজার টাকার মধ্যে আসবে এরকম এক একটা গালাবালা। দেখো ডিজাইনগুলো, নেক্সট আরও একটা গালাবালা শেয়ার করছি, এটার ওয়েট তেরো গ্রাম তিনশো সত্তর মিলিগ্রাম। দেখো এটা তেরো গ্রাম তিনশো সত্তর মিলিগ্রামের এটা এক একটা গালাবালার ওয়েট, এবং এরকম এক একটা বালার প্রাইস কত আসবে?
এক লাখ আট হাজার।
এক লাখ আট হাজার, ওয়ান লাখ এইট থাউজেন্ডে আসবে এরকম এক একটা বালা। ওকে, আচ্ছা তারপরের বালাটা দেখে নাও, এটার ওয়েট আছে এগারো গ্রাম তিনশো সত্তর মিলিগ্রাম, এগারো গ্রাম তিনশো সত্তর মিলিগ্রাম। দেখো ডিজাইনটা, প্রাইস কত আসবে?
Ninety two thousand.
Ninety two thousand, বিরানব্বই হাজার টাকাতে আসবে এরকম এক একটা বালা। আচ্ছা আর একটা দেখাচ্ছি, দশ গ্রাম ছশো নব্বই মিলিগ্রাম করে আছে এক একটা। মুখের কারু মানে কারিগরিটা কিন্তু ভীষণ সুন্দর, এবং দেখো প্রাইস কত আসবে?
Eighty six thousand.
Eighty six thousand, ছিয়াশি হাজার টাকাতে আসবে এরকম এক একটা বালা। লাইট ওয়েটের মধ্যেই বেশি শেয়ার করছি। নেক্সট যেটা দেখাবো, দেখাচ্ছি একটা ওভারল্যাপ বালা, দেখে নাও। এটার ওয়েট আছে twenty six point seven three zero gram. Overlap bala অনেকে দেখতে চেয়েছিলে, এক একটা বালার ওয়েট বললাম, এক একটা বালার প্রাইসই জেনে নেব।
এক লাখ দু হাজার।
এক লাখ দু হাজার টাকাতে আসবে এরকম এক একটা ওভারল্যাপ বালা। ওকে, আচ্ছা ওভারল্যাপের ওপর আরও অনেক ডিজাইন আছে, তার মধ্যে এটা আমি একটা দেখাচ্ছি। এটা এগারো গ্রাম তিনশো মিলিগ্রাম আছে, এগারো গ্রাম তিনশো মিলিগ্রামের এটা একটা ওভারল্যাপ বালা। প্রাইস কত আসবে?
Ninety one thousand.
Ninety one thousand. Next তোমাদের যেটা দেখাবো, এটার ওয়েট আছে চব্বিশ গ্রাম সাতশো ষাট, চব্বিশ গ্রাম সাতশো ষাট মিলিগ্রামের সলিড বালা। এক একটা বালার দাম কত আসবে?
দু লাখ।
আচ্ছা দু লাখ টাকাতে আসবে এরকম এক একটা সলিড বালা। এটা হচ্ছে আছে তেইশ গ্রাম একশো কুড়ি মিলিগ্রাম, তেইশ গ্রাম একশো কুড়ি মিলিগ্রাম, তেইশ গ্রাম একশো কুড়ি মিলিগ্রামের মণিপুরি বালা আছে, মুখ দেওয়া মণিপুরি বালা। প্রাইস কত আসবে?
এক লাখ সাতাশি হাজার।
এক লাখ সাতাশি হাজার, ওয়ান লাখ এইটটি সেভেন থাউজেন্ডে আসবে এরকম এক একটা বালা। নেক্সট দেখো যেটা শেয়ার করছি, ওয়েট আছে সাঁইত্রিশ গ্রাম চারশো মিলিগ্রাম, সাঁইত্রিশ গ্রাম চারশো মিলিগ্রাম এক একটা বালার ওয়েট। এক একটা বালার প্রাইস কত আসবে?
তিন লাখ দু হাজার।
তিন লাখ দু হাজার টাকার বালা এক একটা, তিন লাখ দু হাজারে আসবে এরকম এক একটা বালা। আচ্ছা এটা দেখো, এটার ওয়েট আছে বত্রিশ গ্রাম নশো সাত মিলিগ্রাম। এটা অর্ধেকটা bala আর অর্ধেকটা হচ্ছে কঙ্কনের ডিজাইন, সলিডের ওপর আছে। প্রাইস কত আসবে?
দু লাখ ছেষট্টি হাজার।
দু লাখ ছেষট্টি হাজার টাকার মধ্যে আসবে এরকম এক একটা bala. আচ্ছা, নেক্সট দেখো সকেট চুড়ি শেয়ার করছি, অ্যাড করো। এটা two point nine four zero, two point nine four zero total add করে টোটাল এক জোড়া সকেট চুড়ির প্রাইস কত বলো? এক জোড়া সকেট চুড়ি টোটাল প্রাইস কত আসবে?
সাতচল্লিশ হাজার।
সাতচল্লিশ হাজার, ফর্টি সেভেন থাউজেন্ডে আসবে এরকম এক জোড়া সকেট চুড়ি। আচ্ছা, সকেট বাউটিও তাহলে দেখিয়ে দিই। ওয়েট আছে four point seven three zero plus four point six three zero socket বাউটি। Price কত আসবে?
পঁচাত্তর হাজার।
সেভেন্টি ফাইভ থাউজেন্ডে আসবে এরকম এক জোড়া সকেট বাউটি। ওকে, আচ্ছা, সকেট সরু চুড়ি আছে, ওয়েট আছে two point one nine zero plus two point one three zero. এগুলো রেগুলার ইউজের জন্য খুব ভালো। আর সব আমরা হলমার্ক বাইশ ক্যারেট এইচ ইউ আইডিযুক্ত গয়না শেয়ার করছি। প্রাইস কত আসবে?
Thirty five thousand.
Thirty five থাউজেন্ডে আসবে এরকম এক জোড়া সকেট চুড়ি। ওকে, আচ্ছা, আরও বেশ কিছু bala তোমাদেরকে শেয়ার করি। দেখো, এটা বারো গ্রাম নশো আশি মিলিগ্রামের গালা bala আছে, এক একটা বালার ওয়েট বারো গ্রাম নশো আশি মিলিগ্রাম করে। প্রাইস কত আসবে?
এক লাখ পাঁচ হাজার।
এক লাখ পাঁচ হাজার, ওয়ান লাখ ফাইভ থাউজেন্ডে আসবে এরকম এক একটা গালাবালা। আচ্ছা, নেক্সট তোমাদের এটা দেখাই, এটা আঠেরো গ্রাম তিনশো ষাট মিলিগ্রাম আছে। আঠেরো গ্রাম তিনশো ষাট মিলিগ্রামের bala, এক একটা বালার ওয়েট, এক একটা বালার প্রাইস কত আসবে?
এক লাখ আটচল্লিশ হাজার।
এক লাখ আটচল্লিশ হাজার টাকা, ওয়ান লাখ ফর্টি এইট থাউজেন্ডে আসবে এরকম এক একটা bala. আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আছে, এটা চোদ্দো গ্রাম দুশো আশি মিলিগ্রাম, এটা চোদ্দো গ্রাম দুশো আশি মিলিগ্রামের এটা bala আছে এক একটা। এটা প্রাইস কত আসবে?
এক লাখ পনেরো হাজার।
এক লাখ পনেরো হাজার টাকাতে আসবে এরকম এক একটা bala. আচ্ছা, কুড়ি গ্রাম পাঁচশো দশ মিলিগ্রামের bala আছে এক একটা। প্রাইস কত আসবে?
One lakh sixty six thousand.
One lakh sixty six থাউজেন্ডে আসবে এরকম এক একটা সলিড bala. সলিডের ওপর আরেকটা ডিজাইন আছে, এটা সতেরো গ্রাম দুশো মিলিগ্রাম আছে, seventeen point two zero zero গ্রামে আসবে এরকম এক একটা সলিড বালার প্রাইস কত আসবে?
One lakh thirty nine thousand.
One lakh thirty nine থাউজেন্ডে আসবে এরকম এক একটা সলিড bala. ওকে, দেখো একদম লাইট ওয়েটের কানের দুল শেয়ার করব। প্রথম যেটা দেখছি ওয়েট আছে five point two four three gram, পাঁচ গ্রাম দুশো তেতাল্লিশ মিলিগ্রাম জোড়া। দাম কত আসবে?
বিয়াল্লিশ হাজার।
ফর্টি টু থাউজেন্ডে আসবে এরকম এক জোড়া কানের দুল। ওকে, আচ্ছা পরেরটা দেখে নাও, এটার ওয়েট আছে three point eight three four, three point eight three four গ্রামে আসবে এরকম এক জোড়া। এগুলোর রেগুলার ওয়্যার করতে পারো। প্রাইস প্রাইস কত আসবে?
Thirty one thousand.
Thirty one thousand, একত্রিশ হাজার।
নেক্সট যে ডিজাইনটা আমরা দেখব, ওয়েট আছে three point eight one one gram, তিন গ্রাম আটশো এগারো মিলিগ্রাম। প্রাইস আসবে Thirty one থাউজেন্ডের মধ্যে আসবে এরকম এক জোড়া হালকা ওজনের কানের দুল।
Thirty one thousand.
আচ্ছা দেখো, এটা পাঁচ গ্রাম তিনশো সাতচল্লিশ মিলিগ্রাম আছে, five point three four seven গ্রামে আসবে এরকম এক জোড়া কানের দুল। প্রাইস কত আসবে?
Forty three thousand.
Forty three থাউজেন্ডের মধ্যে আসবে এরকম এক জোড়া কানের দুল। নেক্সট যেটা আমরা দেখছি, ওয়েট আছে three point nine three five gram, three point nine three five gram, price আসবে Thirty one thousand five হান্ড্রেডে আসবে এরকম এক জোড়া কানের দুল।
Thirty one thousand five hundred.
আচ্ছা পরেরটা দেখো, পরেরটা একটা সুই ধাগা আছে যেটার weight four point three nine three gram. এটা একটা সুই ধাগা আছে, এটার প্রাইস কত আসবে?
Thirty five thousand.
Thirty five thousand, পঁয়ত্রিশ হাজার টাকা। আচ্ছা একটা লাইট ওয়েটের কানের দুল শেয়ার করবো, ওয়েট আছে four point four zero zero gram, চার গ্রাম চারশো মিলিগ্রাম জোড়া। প্রাইস কত আসবে?
পঁয়ত্রিশ হাজার পাঁচশো।
পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকাতে আসবে এরকম এক জোড়া কানের দুল। আচ্ছা দেখো, এবার যেটা শেয়ার করছি এটার ওয়েট আছে three point two nine zero gram, three point two nine zero গ্রামে আসবে এরকম এক জোড়া লাইট ওয়েটের কানের দুল। প্রাইস কত আসবে?
ছাব্বিশ হাজার পাঁচশো।
ছাব্বিশ হাজার পাঁচশো টাকার মধ্যে আসবে। আচ্ছা পরেরটা নেক্সট হচ্ছে four point four four five gram, four point four four five gram, দাম কত আসবে?
ছত্রিশ হাজার।
ছত্রিশ হাজার, থার্টি সিক্স থাউজেন্ডে আসবে এরকম এক জোড়া কানের দুল। পাশা শেয়ার করছি, মায়েদের জন্য পাশা শেয়ার করছি। ওয়েট আছে seven point two eight zero gram, সাত সাত গ্রাম দুশো আশি মিলিগ্রাম জোড়া। প্রাইস কত আসবে?
Fifty nine thousand.
Fifty nine থাউজেন্ডের মধ্যে আসবে এরকম এক জোড়া পাশা। নেক্সট যে পাশাটা আমরা দেখছি, ওয়েট আছে nine point three zero seven gram, nine point three zero seven গ্রামের পাশা আছে এক জোড়া। কত আসবে এটা?
Seventy five thousand.
Seventy five thousand, পঁচাত্তর হাজার টাকার মধ্যে আসবে। পরের পাশার ডিজাইনটা দেখে নাও, এটার ওয়েট আছে eight point two six two gram, eight point two six two gram, দাম কত আসবে?
Sixty seven thousand.
Sixty seven থাউজেন্ডের মধ্যে আসবে এরকম এক জোড়া পাশা। আচ্ছা এর পরের যেটা আমরা দেখছি, ওয়েট আছে five point zero one five, five point zero one five গ্রামে আসবে এরকম এক জোড়া লাইট ওয়েটের খুব সুন্দর পাশা। দাম আসবে forty One thousand, একচল্লিশ হাজার টাকা।
Forty one thousand.
Nine point six nine two, nine point six nine two gram জোড়া আছে এরকম এক জোড়া পাশার ওয়েট আছে। প্রাইস কত আসবে?
Seventy eight thousand.
Seventy eight thousand, আটাত্তর হাজার টাকাতে আসবে এরকম এক জোড়া পাশা। আচ্ছা পরেরটা দেখে নাও, এটার ওয়েট আছে seven point six zero zero gram, seven point six zero zero gram, কত আসবে?
Sixty.
Sixty one thousand five hundred.
Sixty one thousand five হান্ড্রেডে আসবে এরকম এক জোড়া পাশা। আচ্ছা, পরেরটা দেখো, এটার ওয়েট আছে seven point eight five four, seven point eight five four গ্রামের পাশা এক জোড়া, কত আসবে এটা?
তেষট্টি হাজার।
তেষট্টি হাজার, সিক্সটি থ্রি থাউজেন্ডের পাশা আছে এক জোড়া। আর এরকম লাইট ওয়েটেরও খুব সুন্দর এখানে এই ধরনের পাশা পাবে, ছোট্ট একটা ঝুল করা। ওয়েট আছে one point five six zero gram. এগুলো পলার ওপর পেস্টিং করা, তাই এগুলো অনেক বেশি লাইট ওয়েটের মধ্যে এসে যায়। দাম কত আসবে?
তেরো হাজার।
তেরো হাজার টাকা। আর একটা দেখো one point one seven zero gram আছে জোড়া, দাম কত আসবে? এটার প্রাইস আসবে
ন হাজার চারশো।
ন হাজার চারশো টাকা। ওকে, আর একটা দেখছি, এটা হচ্ছে আছে এক গ্রাম তিনশো মিলিগ্রাম জোড়া, এবং প্রাইস কত আসবে?
দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো টাকার মধ্যে আসবে। এক জোড়া কান ঝুমকা, ওয়েট আছে চব্বিশ গ্রাম পঁয়ষট্টি মিলিগ্রাম জোড়া, দাম কত আসবে?
এক লাখ পঁচানব্বই হাজার।
এক লাখ পঁচানব্বই হাজার টাকার কান ঝুমকা আছে এক জোড়া। আরও এক জোড়া শেয়ার করছি, ছাব্বিশ গ্রাম তিনশো পঁয়ত্রিশ মিলিগ্রাম জোড়া আছে, এবং এটার দাম কত আসবে?
দু লাখ তেরো হাজার।
দু লাখ তেরো হাজারে আসবে এরকম এক জোড়া কান ঝুমকা। দেখো, এক জোড়া কানের দুলের ওয়েট আছে বারো গ্রাম চারশো সাতাশ মিলিগ্রাম জোড়া। কানবালা দেখতে চেয়েছিলে অনেকে, তাদের জন্য শেয়ার করছি। এরকম এক জোড়া কানের দুলের দাম কত আসবে?
এক লাখ।
এক লাখ টাকা প্রায়। আচ্ছা, এখানে আরও এক জোড়া কানের দুল দেখাচ্ছি, দশ গ্রাম চারশো ষাট চারশো ছয় মিলিগ্রাম আছে, সরি দশ গ্রাম চারশো ছ মিলিগ্রাম আছে। প্রাইস কত আসবে?
Eighty four thousand.
Eighty four thousand. Okay, এরকম প্রচুর ডিজাইন আছে, আমি একটু তোমাদের দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, এখানে একটা আছে বারো গ্রাম তিরিশ মিলিগ্রাম জোড়া, এটার প্রাইস কত আসবে?
সাতানব্বই হাজার।
সাতানব্বই হাজার টাকার মধ্যে আসবে। আর এই দুলটাও খুব সুন্দর, প্রত্যেকটা ডিজাইনই দারুণ। দেখো, এটা একটু দেখে নিই, এটার ওয়েট আছে, এটার ওয়েট আছে তেরো গ্রাম তেতাল্লিশ মিলিগ্রাম জোড়া, তেরো গ্রাম তেতাল্লিশ মিলিগ্রাম জোড়া। কত আসবে এটা?
এক লাখ পাঁচ হাজার।
এক লাখ পাঁচ হাজার টাকাতে আসবে এরকম এক জোড়া কানবালা। এগারো গ্রাম আটশো দশ মিলিগ্রামের কানবালা আছে, এগুলো লেজার কাটিংয়ের কানবালা। প্রাইস কত আসবে?
Ninety five thousand.
Ninety five thousand. আচ্ছা, আর এটা একটু দেখাচ্ছি, এটা হচ্ছে আছে পনেরো গ্রাম দুশো পঞ্চাশ মিলিগ্রাম জোড়া, এটা পনেরো গ্রাম দুশো পঞ্চাশ মিলিগ্রাম জোড়া, প্রাইস আসবে এক লাখ তেইশ হাজার টাকা।
এক লাখ তেইশ হাজার।
আমি একটু ডিজাইনগুলো তোমাদের সবকটা একটু দেখিয়ে দিচ্ছি। দেখো, এরকম অনেক আছে, এটাও সুন্দর, এটা হচ্ছে চোদ্দো গ্রাম সাতশো ষাট মিলিগ্রাম আছে এক জোড়া। প্রাইসটা কত জেনে নেব?
এক লাখ উনিশ হাজার।
এক লাখ উনিশ হাজার টাকার মধ্যে আসবে। আচ্ছা, এটাও একটু দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে বাইশ গ্রাম তিনশো উনসত্তর মিলিগ্রাম জোড়া, আর দাম কত আসবে?
এক লাখ একাশি হাজার।
এক লাখ একাশি হাজার টাকার মধ্যে। একটা চার লোহরি শেয়ার করছি, তিপ্পান্ন গ্রাম তিনশো ষাট মিলিগ্রামের আছে এটার ওয়েট, এটার প্রাইস কত আসবে?
চার লাখ বত্রিশ হাজার।
চার লাখ বত্রিশ হাজার টাকা। এর সাথে এরকম কানের দুলও তোমরা পাবে। কানের দুলের ওয়েট আছে eight point seven three zero gram জোড়া, এবং কানের দুলের দাম কত আসবে?
সত্তর হাজার সাতশো।
সত্তর হাজার সাতশো টাকা। আর লোহরিটা কিন্তু ভীষণ সুন্দর দেখতে পাচ্ছ, একদম নতুন ডিজাইন। পঞ্চাশ গ্রাম দুশো সত্তর মিলিগ্রামের বিয়ের নেকলেস, প্রাইস কত আসবে?
চার লাখ সাত হাজার।
চার লাখ সাত সাত হাজার টাকা।
সাত সেভেন।
আর দশ গ্রাম একশো কুড়ি মিলিগ্রাম জোড়া কানের দুল আছে এর সাথে, একদম মানানসই। এরকম এক জোড়া কানের দুলের দাম কত আসবে?
ছিয়াশি হাজার।
Eighty six thousand. ছিয়াত্তর গ্রাম আশি মিলিগ্রামের একটা এক্সক্লুসিভ নেকলেস, প্রাইস কত আসবে?
ছ লাখ ষোলো হাজার।
ছ লাখ ষোলো হাজার টাকার নেকলেস আছে, প্রত্যেকটার সাথে মানানসই কানের দুলও অ্যাভেলেবেল আছে। এক্সক্লুসিভ ব্রাইডাল choker, একদম নতুন একটা ডিজাইন। choker এর ওয়েট কত আছে?
তিরাশি গ্রাম তিনশো।
তিরাশি গ্রাম তিনশো মিলিগ্রামের ব্রাইডাল choker, আর এটার দাম কত আসবে?
ছ লাখ চুয়াত্তর হাজার।
ছ লাখ চুয়াত্তর হাজার টাকা choker আছে। বত্রিশ গ্রাম একশো দশ মিলিগ্রামের ইউ শেপের sitahar আছে, প্রাইস কত আসবে?
দু লাখ ষাট হাজার।
দু লাখ ষাট হাজার টাকার এটা একটা ইউ শেপের sitahar আছে।
হুম।
চব্বিশ গ্রাম চারশো দশ মিলিগ্রামের একটা গলা ভরার choker, প্রাইস কত আসবে?
এক লাখ সাতানব্বই হাজার।
এক লাখ সাতানব্বই হাজার টাকা choker আছে। আর এর সাথে রেখেছি একটা তিন লোহরি, ভীষণ সুন্দর দেখতে। এটার প্রাইস কত আসবে? লোহরির প্রাইস কত আসবে জেনে নেব।
চৌত্রিশ গ্রাম নশো।
কত ওজন?
চৌত্রিশ গ্রাম নশো।
চৌত্রিশ গ্রাম নশো মিলিগ্রামের একটা লোহরি দু লাখ বিরাশি হাজার টাকার মধ্যে আসবে লোহরি।
দু লাখ বিরাশি হাজার।
উনতিরিশ গ্রাম উনতিরিশ গ্রাম তিনশো পঞ্চাশ মিলিগ্রামের একটা ব্রাইডাল choker, এটার প্রাইস কত আসবে?
দু লাখ সাঁইত্রিশ হাজার।
দু লাখ সাঁইত্রিশ হাজার, টু লাখ থার্টি সেভেন থাউজেন্ডের choker আছে। সাথে রেখেছি একটা sitahar, দেখো সীতাহারটা, সীতাহারের ওয়েট আছে
সাতাশ গ্রাম একশো পনেরো।
সাতাশ গ্রাম একশো পনেরো মিলিগ্রাম, দাম কত আসবে?
দু লাখ উনিশ হাজার।
দু লাখ উনিশ হাজার টাকার একটা sitahar আছে।
সেই ধরনের
পঁচিশ গ্রাম তিনশো পঞ্চাশ মিলিগ্রামের choker, আচ্ছা choker এর প্রাইস কত আসবে?
পঞ্চাশ।
দু লাখ পাঁচ হাজার।
দু লাখ পাঁচ হাজার টাকা choker আছে। আর সাথে একটা এক্সক্লুসিভ ভীষণ ভারী sitahar, সীতাহারের ওয়েট কত আছে?
চুরাশি গ্রাম দুশো পঞ্চাশ।
চুরাশি গ্রাম দুশো পঞ্চাশ মিলিগ্রাম, প্রাইস আসবে
পঞ্চাশ।
ছ লাখ আশি হাজার।
ছ লাখ আশি হাজার টাকা sitahar আছে। সাতান্ন গ্রাম দুশো নব্বই মিলিগ্রামের একটা এক্সক্লুসিভ লোহরি, দেখো ডিজাইনটা, এটার প্রাইস কত আসবে?
চার লাখ চৌষট্টি হাজার।
চার লাখ চৌষট্টি হাজার টাকার মধ্যে আসবে। এবং এই ধরনের টার্কিশ জুয়েলারিও কিন্তু অ্যাভেলেবেল আছে। এখানে একটা টার্কিসের choker আছে দেখতে পাচ্ছ, এটা বিয়াল্লিশ গ্রাম নশো সাত মিলিগ্রামের একটা ময়ূর ডিজাইনের টার্কিস choker, প্রাইস কত আসবে?
তিন লাখ সাতচল্লিশ হাজার।
তিন লাখ সাতচল্লিশ হাজার টাকার মধ্যে আসবে। ছেষট্টি গ্রাম আটশো তিরিশ মিলিগ্রামের একটা এক্সক্লুসিভ নেকলেস, কত আসবে এটা?
পাঁচ লাখ একচল্লিশ হাজার।
পাঁচ লাখ একচল্লিশ হাজার টাকার মধ্যে আসবে। কুড়ি গ্রাম সাতশো নব্বই মিলিগ্রামের নেকলেস, লাইট ওয়েটের নেকলেস এবার দেখাবো, প্রাইস কত আসবে এটার?
এক লাখ আটষট্টি হাজার।
এক লাখ আটষট্টি হাজার টাকার নেকলেস আছে। তিরিশ গ্রাম নশো চুরাশি মিলিগ্রামের একটা চাটাই নেকলেস আছে, দাম কত আসবে?
দু লাখ পঞ্চাশ হাজার।
দু লাখ পঞ্চাশ হাজার টাকার মধ্যে আসবে নেকলেসটা। উনিশ গ্রাম একশো চল্লিশ মিলিগ্রামের নেকলেস আছে, কত আসবে?
এক লাখ
এক লাখ পঞ্চান্ন হাজার টাকার নেকলেস। একুশ গ্রামের নেকলেস আছে, কত আসবে?
এক লাখ সত্তর হাজার,
এক লাখ সত্তর হাজার, ওয়ান লাখ সেভেন্টি থাউজেন্ডের নেকলেস আছে এটা। ষোলো গ্রাম সাতশো পঞ্চাশ মিলিগ্রামের টার্কিস নেকলেস আছে, কত আসবে এটা?
এক লাখ পঁয়ত্রিশ হাজার,
এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকার নেকলেস আছে। ছাব্বিশ গ্রাম পাঁচশো মিলিগ্রামের গলা ভরাট নেকলেস কত আসবে?
দু লাখ চোদ্দো হাজার,
দু লাখ চোদ্দ হাজার টাকার নেকলেস আছে। সাতাশ গ্রাম একশো পঞ্চাশ মিলিগ্রামের গলা ভরাট নেকলেস কত আসবে?
দু লাখ কুড়ি হাজার,
দু লাখ কুড়ি হাজার টাকার নেকলেস আছে। কুড়ি গ্রাম দুশো চল্লিশ মিলিগ্রামের নেকলেস কত আসবে?
এক লাখ চৌষট্টি হাজার,
এক লাখ চৌষট্টি হাজার টাকার নেকলেস আছে। একত্রিশ গ্রাম দুশো সত্তর মিলিগ্রামের এই নেকলেসটা দেখে নাও, কত আসবে এটা?
দু লাখ তিপ্পান্ন হাজার,
দু লাখ তিপ্পান্ন হাজার টাকার নেকলেস আছে। একুশ গ্রাম সাতশো আশি মিলিগ্রামের আরও একটা নেকলেস কত আসছে?
এক লাখ ছিয়াত্তর হাজার,
এক লাখ ছিয়াত্তর হাজার টাকা। সতেরো গ্রাম নশো আশি মিলিগ্রামের নেকলেস আছে, কত আসবে এটা?
এক লাখ পঁয়তাল্লিশ হাজার,
এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকার নেকলেস আছে। তিরিশ গ্রাম সাতশো চল্লিশ মিলিগ্রামের এক্সক্লুসিভ ভীষণ সুন্দর একটা টাইচেন, এটার প্রাইস কত আসবে?
দু লাখ আটচল্লিশ হাজার।
দু লাখ আটচল্লিশ হাজার টাকার মধ্যে আসবে। আজকের ভিডিওতে শেয়ার করেছি নদিয়া জেলার রানাঘাট স্টোর থেকে গয়না। আশা করছি তোমাদের ভালো লেগেছে। আর বাকি রয়ে গেল কিন্তু অনেক গয়না। অবশ্যই ভিজিট করো এই অক্ষয় তৃতীয়াতে senco gold অ্যান্ড ডায়মন্ডসের এই রানাঘাট স্টোরে। সবাই ভালো থেকো। Thank you so much for watching and yes, please stay connected.
Ranaghat Senco gold and diamond থেকে বলছি। এতক্ষণ আপনারা আমাদের যে এক্সক্লুসিভ কালেকশনসগুলো দেখলেন তা সবই অক্ষয় তৃতীয়া উপলক্ষে আমাদের স্টোরে এসে গেছে এবং আরও নিত্য নতুন কালেকশনস সেগুলো অক্ষয় তৃতীয়া উপলক্ষে আমাদের স্টোরে আসবে। তো এই সমস্ত কালেকশনসগুলো যদি দেখতে হয় এবং নিতে হয় অবশ্যই আসতে হবে রানাঘাট senco gold অ্যান্ড ডায়মন্ডে। অক্ষয় তৃতীয়ার অফারটা হচ্ছে আগামী বারোই মে পর্যন্ত চলবে। এছাড়া আপনারা পুরনো সোনা এক্সচেঞ্জ করে এখান থেকে জুয়েলারী নিতে পারেন। আমাদের আমরা হচ্ছি একশো ছয় জিএনপিসি রোড, চাবি গেট, রানাঘাট, নদিয়া। আর শুভ অক্ষয় তৃতীয়া উপলক্ষে আপনাদের সকলকে আমার তরফ থেকে রানাঘাট senco gold অ্যান্ড ডায়মন্ডে আসবার জন্য সাদর আমন্ত্রণ জানাচ্ছি। নমস্কার।